চাঁপাইনবাবগঞ্জের সদর উপজেলার মহারাজপুর ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। আজ শুক্রবার বেলা 4টার দিকে মহারাজপুর ইউনিয়নের একটি আমবাগান মাঠে এই কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে মহারাজপুর ইউনিয়ন বিএনপির সদস্য সচিব মোহাম্মদ আলী হোসেনের সঞ্চালনায় ও ইউনিয়ন বিএনপির আহ্বায়ক কেতাবুল ইসলাম টুটুলের সভাপতিত্বে প্রধান অতিথি ও প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক গোলাম জাকারিয়া ও সদস্য সচিব আলহাজ রফিকুল ইসলাম ওরফে রফিক চাইনিজ। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা বিএনপির আহ্বায়ক ও সদস্য সচিব মোহাম্মদ আমিনুল ইসলাম ও মোহাম্মদ জহিরুল হক বিশ্বাস, চাঁপাইনবাবগঞ্জ পৌর বিএনপির আহ্বায়ক ও সদস্য সচিব মোহাম্মদ সারোয়ার জাহান ও AHMM Jamal Bachchu, Gomastapur উপজেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ নুরুল ইসলাম সেন্টু এবং জেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ফারুক হোসেন সহ আরও অনেকে। দ্বিবার্ষিক সম্মেলনে বক্তারা বিগত আওয়ামী লীগ সরকারের সমালোচনা করে গুম, খুন, হত্যা ও মানুষের ভোটাধিকার হরণের কথা তুলে ধরেন। এছাড়া বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দ্রুত নির্বাচনের দাবি জানান। এছাড়া দ্বিবার্ষিক সম্মেলন শেষে মহারাজপুর ইউনিয়ন বিএনপির আংশিক কমিটি ঘোষণা করা হয়। এতে কেতাবুল হক টুটুলকে সভাপতি ও মোহাম্মদ আলী হোসেনকে সাধারণ সম্পাদক হিসেবে নাম ঘোষণা করা হয়। এছাড়াও ইউনিয়ন বিএনপির সিনিয়র সহ সভাপতি পদে ইঞ্জিনিয়ার মোহাম্মদ আমিনুল ইসলাম, সহসভাপতি পদে হেফাজউদ্দিন, মোহাম্মদ খায়রুল ইসলাম, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক পদে মোহাম্মদ সেলিম, সাংগঠনিক সম্পাদক পদে নুরুল ইসলাম রুমন, সহ সাংগঠনিক সম্পাদক পদে মোহাম্মদ কবিরুল ইসলাম, প্রচার সম্পাদক পদে মাহবুবুল আলম বাচ্চু এবং সদস্য পদে মোহাম্মদ মাহবুব আলী ও মোসাম্মদ রিমা বেগমের নাম ঘোষণা করা হয়। Desk report, Chapai Journal, Chapainawabganj.